Pabna জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের এই ত্রাণ সংগ্রামী সংগ্রহ করে এখানে আমাদের যে চিড়া আছে, চাউল আছে, সব প্যাকেটিং কাজ চলতেছে এখন। আলহামদুলিল্লাহ আজকে রাতেই আমরা ইনশাল্লাহ রওনা দিব। আমাদের এখানে সাধারণত পাঁচ কেজি চাউল, তারপরে আপনারা দেখতে পাবেন এক কেজি করে চিড়া, এক কেজি চিনি, এক কেজি তেল, তারপরে আমাদের এখানে আছে ডাউল আছে হাফ কেজি, এক কেজি করে। এভাবে আমাদের একটা এক একটা প্যাকেটিং করা হচ্ছে। আমাদের প্যাকেটিংয়ে কস্ট খরচ পড়তেছে তাও এক হাজার প্লাস। আমরা এখন আপাতত তিনশো কি সাড়ে তিনশো প্যাকেটিং করবো ইনশাল্লাহ, করেই আমরা রওনা দেব। এখানে আমাদের দেখতে পাচ্ছেন অনেক কাপড় চোপড় আছে যেগুলো আমাদের বাইরে চলে যাবে আজকের মধ্যেই। আমাদের কাজ এখনো চলমান, রাত বারোটা বেজে পার হয়ে গেছে, তারপরে আমরা চলমান এখনো। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগেও এক ছিলাম, এখনও এক, আলহামদুলিল্লাহ। আপনার সকল ছাত্র সমাজ আমাদের সাহায্য করতেছে এবং অসংখ্য অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ছিল, তারা আজকে আমাদের এখানে দিয়ে গেছে অনেক ত্রাণ যারা সংগ্রহ করছিল। ঈশ্বরদী উপজেলার ভাইদের, ঈশ্বরদী, তারপরে সুজানগর, ভাঙ্গুড়ার ভাইয়েরা আমাদের তাদের ত্রাণ সংগ্রহ করে আমাদের এখানে দিয়ে গেছে। আমি বলতে চাই, আমাদের যেসব ছোট ছোট সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সেই ভাইরা যেন আমাদের এখানে ত্রাণ সংগ্রহ করে আমাদের এখানে যদি দিয়ে যায়, তাহলে আমরা অবশ্যই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের এলাকায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
কি ভালোবাসা।